প্রশ্ন যদি করো আমায় মনে পড়ে কতবার, বলিব তোমায় আমি ভাত খাই যতবার। আজকে ফুপু আর ফুপা গ্রামের বাড়িতে চলে যাবে, তাদেরকে বলেছিলাম আরো কিছুদিন থেকে যেতে, কিন্তু তাদের এখানে ভালোই লাগছে না। গ্রামের সেই নিলিবিলি পরিবেশ নাকি খুব মনে পড়তেছে। আমার ফুপুর মুরগিগুলা নাকি না খেয়ে আছে, তাকে ছাড়া নাকি খেতেই পারে না, কত বাহানা। তাই আমিও সাথে সাথে যাচ্ছি যাত্রাবাড়ি থেকে বাসে উঠিয়ে দেওয়ার জন্য। এখানে আমরা ভাইয়ের জন্য ওয়েট করতেছি, কিন্তু আন্দোলন চলে এসেছে। আন্দোলনের সাথে সাথে দেখি ভাইও চলে এসেছে এক বস্তা খাবার নিয়ে। এগুলা ফুপা ফুপুর সাথে গ্রামে পাঠিয়ে দিবে। তাই আমরা চলে এসেছি নড়াইল এক্সপ্রেসের কাউন্টার। যেহেতু রাস্তা খননের কাজ চলছে, তাই নড়াইল এক্সপ্রেসের কাউন্টার থেকে ধোলাইপাড় পর্যন্ত লেগুনাই করে যেতে হবে। এখানে এসে হঠাৎ করে আমার স্কুল বন্ধু জয়ের সাথে দেখা। ও এই একই বাসে করে বাসায় যাবে, তাই ওকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে আমার ফুপু ঠিকভাবে নামিয়ে দিবি। জয় আমার একদম আগুন বন্ধু, সে বলে আমি আসি তো, নো টেনশন। সাবাস, এই স্পিডটাই তো চাই। এতদিন কোথায় ছিলি বাবা? যাক, একজন সঙ্গী হয়েছে, একটু নিরাপত্তা পেলাম, এখন ঠিকভাবে পৌঁছালেই হয়। ফুপু আবার জানলাতে বলছে, মনা সাবধানে তাড়াতাড়ি বাসায় চলে যায়, এখানে বেশি সময় থাকিস না। আরে ফুপু কোনো সমস্যা নেই, এখানকার ডন হচ্ছি আমি, কেউ কিছু বললে ডাইরেক্ট দৌড় দেবো। ফুপু চলে যাচ্ছে, আর কোনো সময় ফুপুর কথা মনে না পড়লেও ভাত খাওয়ার সময় ঠিকই মনে পড়বে। এই কয়দিন একদম ঠিক টাইম মতো ভাত খেয়েছি, কারণ আমাকে ছাড়া ফুপু খেতেই বসে না। বাসে করে বাসায় ফেরার সময় বাদল হওয়ার এক বিপত্তি। এখানে আমাদের বাসের সাথে লেগুনার একটা ছোটখাটো accident হয়ে বাসের গিলাস ভেঙে গেছে। সেখান দিয়ে দেখি এক ভাই আবার উকিও দেয়। বাসের মধ্যে গিলাসের পাশে যারা বসেছিল তাদের একটু কেটে গেছে, আর বাকি সবাই ঠিকই আছে, তেমন কোনো অসুবিধা হয়নি। গোলরি এক্সপ্রেসের গ্লাস ভেঙে একদম ড্রাইভারের হাতে ধরিয়ে দিয়েছে লেগুনা। লেগুনার হেল্পার আর বাসের হেল্পার দুজনে দেখি একদম 100-তে 200। কেউ কারো ভুল স্বীকার করবে না, অথচ ভুল না হলে accident ও হয়নি। ধুর, এসব ঝামেলায় পড়ে জ্যাম লেগে গেছে একদম এই মাথা থেকে ওই মাথা। তাই আমি এই জামাতে হাঁটা শুরু করলাম। এই প্রাইভেট বাসে করে যত সময় লাগবে তার থেকে আমি পায়ে হেঁটেই এর আগে চলে যাব। কই একটু মন খারাপ করে বসে থাকবো, এরা সে সুযোগও দেয় না। এখন নাকি আবার পায়ে হেঁটে হেঁটে যাওয়া লাগবে। যারা বর্তমান সময়ে পালিয়ে বিয়ে করার স্বপ্ন দেখে তাদের জন্য এই জ্যাম এক মহা বিপত্তিকর। জ্যামের জন্য পালিয়ে বেশি দূর যেতে পারে না, ফ্যামিলির কাছে ধরা খেয়ে যায়। রিসেন্টলি এই ঘটনাটা আপনারা শুনে থাকবেন হয়তো। বেশি সময় হাঁটা লাগেনি, অল্প কিছু সময় হাঁটার পরেই চলে এসেছি বাসার কাছাকাছি। রাস্তা জ্যাম আর ধুলাবালিতে একদম পেঁচার মতো হয়ে গিয়েছে। পেঁচা মাখা মুখখানা এখন আর দেখাতে চাই না।
Bye bye.